আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ কৃপায় ভালো আছি। তো আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, নিজের সবজি বাগানের আগাছা পরিষ্কার করার তৃপ্তি আলাদা। তো আমি এ কারণেই বেডিং সিস্টেমে বিভিন্ন ধরনের সবজি, শাক আমি রোপণ করেছি। বিশেষ করে লাউ শাক, পালং শাক, পুঁই শাক, লাল শাক, পাট শাক, ধনে পাতা এবং অন্যান্য যে সবজিগুলো আছে, বিশেষ করে মিষ্টি কুমড়া, ঢেঁড়স, চাল কুমড়া, গাজর, মূলা ইত্যাদি যে সবজিগুলো আছে এগুলো রোপণ করে প্রকৃতপক্ষে আমরা যে পরিমাণে ভেজাল খাচ্ছি, আমাদের আশেপাশে যেভাবে ভেজাল শাকসবজি উৎপাদিত হচ্ছে, ভেজাল বলতে আমি বোঝাতে চাচ্ছি যে রাসায়নিক সার প্রয়োগের মাধ্যমে যে সবজিগুলো খাচ্ছি এগুলো আমাদের শারীরিক বিভিন্ন ধরনের ক্ষতি করে। তো সেটা থেকে দূরে থাকার জন্য কমপ্লিটলি জৈব সারে উৎপাদিত আমরা যদি আমাদের নিজেদের বাড়ির উঠোনে অথবা বাড়ির পিছনে যে পড়ে থাকা জমিগুলো আছে, এই জমিগুলোতে শাকসবজি রোপণ করে আমরা নিজেদেরকে স্বাভাবিক রাখতে পারি।